নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব কলকাতা হাইকোর্টের তরফ থেকে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নেই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা এর আবেদনযোগ্য, কিভাবে আবেদন করতে হবে, এর জন্য কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছুই আমরা জানব। Kolkata High Court recruitment পশ্চিমবঙ্গের সমস্ত বন্ধু বান্ধবীদের জন্য রইল একটি বিশাল চাকরির সুযোগ। কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে প্রকাশিত হলো নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে তারা ইন্টারপ্রিটিং অফিসার পদে নিয়োগ করার জন্য যোগ্য প্রার্থী খুঁজছেন। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, মাসিক বেতন, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। যে পদে নিয়োগ করা হবে সেই পদের কি নাম? ইন্টারপ্রিটিং অফিসার। শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? এখানে মোট ৮টি শূন্য পদ রয়েছে। মাসিক বেতন কত করে দেওয়া হবে? যে সকল প্রার্থীরা এই পদে কাজের জন্য নিযুক্ত হবে তাদের মাসিক ৫৬,১০০ টাকা থেকে সর্বোচ্চ ১,৪৪,৩০০ টাকা বেতন প্রদান করা হবে। এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন? প্রথমেই জানবো শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে। কলকাতা হাইকোর্টের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী প্রার্থীদের ইন্টারপ্রিটিং অফিসার পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো একটি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে হিন্দি, বাংলা, উর্দু, অলচিকি, সাঁতালি ইত্যাদি যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। বয়সসীমা কত লাগবে আবেদন করার জন্য? আবেদন করার জন্য প্রার্থীর বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। আসুন এবার দেখে নিই আবেদন কিভাবে করবেন। যে সকল প্রার্থীরা উপরের যোগ্যতা অর্জন করে আবেদন করার সিদ্ধান্ত নিয়েছেন তাদের আবেদনপত্র জমা করতে হবে অফলাইন পদ্ধতিতে। এর জন্য নিচের নির্দেশাবলীগুলি ভালো করে ফলো করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন, এটি আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। অফলাইন আবেদন ফর্মটি ডাউনলোড করুন, এরপর A4 সাইজের প্রিন্ট আউট বের করুন, তারপর সেখানে নিজের সমস্ত তথ্য দিয়ে আবেদন ফর্মটি পূরণ করুন এবং তার সাথে প্রয়োজনীয় নথিপত্রগুলির জেরক্স করে যুক্ত করুন। এরপর একটি খামে পুরে নিচে দেওয়া ঠিকানায় জমা করুন। দরকারি নথিপত্র কি কি লাগবে? শিক্ষাগত যোগ্যতার মার্কশিট লাগবে, বয়সের প্রমাণপত্র, দুটি পাসপোর্ট সাইজের ফটো লাগবে। আবেদনের শেষ তারিখ কবে রয়েছে? 15/1/2025 হলো আবেদনের শেষ তারিখ। আবেদনপত্র জমা করার স্থান কোথায় দেখে নিন। Office of the Registrar, original site, first floor, main building, High Court at Kolkata, Kolkata pin 700001। কিভাবে নির্বাচন করা হবে? এই পদের জন্য প্রার্থীরা যোগ্য কিনা তা যাচাই করা হবে লিখিত পরীক্ষা ও ভাষার দক্ষতার পরীক্ষার মাধ্যমে। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম কলকাতা হাইকোর্টের তরফ থেকে নতুন করে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কোন পদে নিয়োগ করা হবে, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছুই আমি এই ভিডিওতে বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।